বাইরে কত বৃষ্টি হচ্ছে, আর দেখো আমি করবো আজকে, তো ওয়েদারটা খুবই সুন্দর। তো যাই হোক, আজই করবো ভোলা মাছ, একটা নতুন রেসিপি, শুধু মানে শুকনো লঙ্কা, শুধু শুকনো লঙ্কা বাটা দিয়ে ভোলা মাছ, তাও আবার কাঁচা। আর এই যে আলুটুকু দেবো, আর এই যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা লাল মির্চি আর কি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো এই হচ্ছে, দেখো প্রথমে আমি কালকে তো ভোলা মাছের ঝাল করেছিলাম, আর কিছুটা রেখে দিয়েছিলাম, আজকে লঙ্কা দিয়ে বাটা খাবো, মানে ভোলা লঙ্কা বাটা খাবো বলে। তো যাই হোক, এই চারটে মাছ ধুয়ে রেখেছি। এখন এটা নুন হলুদ কাঁচাই রান্না হবে আজকে, তা নুন হলুদ আর এই লঙ্কাটা বেটে নিই, তারপর এটাকে মাখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কাটা বেটে নিয়েছি। দেখো শুধু লঙ্কা কিন্তু, আর কিছু নেই। কতটা লঙ্কা বেটেছি, শুধু লঙ্কাই যাবে এর সাথে। তো চলো লঙ্কাটা প্রচণ্ড ঝাল কিন্তু লঙ্কাগুলো, শুধু লঙ্কাই হচ্ছে এর মশলা। তো চলো ভালো করে কাছিয়ে নিই। দেখো পাটাটা যেটা রয়েছে সেটুকুনি আলুতে মাখিয়ে নিলাম। আলুটা দিলে একটু টেস্ট হয়, তার জন্য আলু নাও দিতে পারো তোমরা। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম লাল মির্চি ঝাল হওয়ার জন্য। তো দেখো এইসব রেডি করে নিয়েছি। আর কলা পাতা না ভালো পাইনি, তার জন্য এই দেখো কলা পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। চলো এবার মাখাবো। তো দেখো এই একটা পাতা আর এই একটা পাতা, দুটো পাতা দিয়ে ভালো করে জয়েন করে নিয়েছি। এখন ছেঁড়া ছেঁড়া পাতাগুলো আর এই পাতাটা দিয়ে ঢাকা দেবো। এবার এটাকে মাখাবো। তো নিয়ে নিচ্ছি তেল, অনেকটাই তেল লাগবে, এখানে একটু দিয়ে মাখিয়ে। তো চলো ভালো করে মাখিয়ে নিই। দেখো মাছগুলোকে একটুখানি চিড়ে চিড়ে নিয়েছি, তো একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। দেখো এবার ভালো করে মাখাচ্ছি, তেল ঠেল দিয়ে মাখাচ্ছি। এবার এইটাকে আর একটু লঙ্কা পেস্ট দিলে ভালো হতো, কিন্তু বেশি ঝাল হয়ে, আমি তো আবার ঝাল খাই না। তোমরা চাইলে আরও মশলা দিতে পারো, মানে শুধু লঙ্কা, মশলাটা শুধু লঙ্কা। তো এবার এটাকে আমি এখানে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম। আর এবার এটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো কড়াইতে একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নেবো। আজ কড়াইতেই দেবো। তো কড়াইটা একটু জাস্ট ঘুরিয়ে নেব, কলা পাতা যাতে পুড়ে না যায় তার জন্য। তো এখানে ঢেলে দিলাম।
তো দেখো বসিয়ে দিয়েছি, আর উপর থেকে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দেখো কতটা তেল দিয়ে দিলাম। এবার এই পাতাটাকে এই উপর থেকে চাপা দিয়ে দেবো। তো দেখো কলা পাতাটাকে পুরো ভাঁজ মুড়িয়ে ঠুড়িয়ে এটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এবার একদম লো আঁচে এটা হতে থাকবে। এবার এটা হতে একটু সময় লাগবে। তো চলো দেখতে থাকি কতক্ষণে হয়। দেখো ওয়াও, যা সেন্ট বেরিয়েছে না। তো দেখো তৈরি আমার ভোলা মাছের লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভোলা মাছ শুধু একদম গরম ধোঁয়া উঠছে, দেখো দেখাতে পাচ্ছি না ধোঁয়াটাই, দেখো। তো চলো টাটা, কেমন লাগলো ভিডিওটা জানাবে অবশ্যই। টাটা।